Pathum Nissanka century, Australia কে হারিয়ে সুপার এইট নিশ্চিত করলো Sri Lanka. তাহলে কি অস্ট্রেলিয়া বাদ, অস্ট্রেলিয়া কি খেলতে পারবে না সুপার এইট? দেখেন, আজকে খেলা ছিল অস্ট্রেলিয়া এবং Sri Lanka র মধ্যে। এই ম্যাচে অস্ট্রেলিয়া প্রথম ব্যাটিং করে একশো একাশি রান করে দশ উইকেট হারিয়ে। এই ম্যাচে অস্ট্রেলিয়ার দুই ওপেনার ফিফটি করে, তারপরেও অস্ট্রেলিয়া খুব বেশি রান করতে পারেনি, একশো একাশি রান করেছে। শ্রীলঙ্কা জয় লাভ করতে হলে একশো বিরাশি রান করতে হবে। এই রানটা একেবারে Sri Lanka র জন্য সহজ নয়, কিন্তু Sri Lanka র ব্যাটাররা আজকে অসাধারণ ব্যাটিং করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছে। শ্রীলঙ্কা ব্যাটিং করতে নামে এবং প্রথমে Sri Lanka র এক উইকেটের পতন হয়, কিন্তু আজকে Pathum Nissanka অসাধারণ অনবদ্য ব্যাটিং করেছে। তিনি বায়ান্ন বলে সেঞ্চুরি করেছে, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের প্রথম সেঞ্চুরি। জাস্ট অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে। এই ম্যাচে তিনি দশটা চার মেরেছে এবং পাঁচটা ছক্কা মেরেছে, বায়ান্ন বলে সেঞ্চুরি মিল করেছে এবং অপরাজিত ছিল। তাছাড়া Kusal Mendis fifty plus run করেছে। এই দুইজনের কারণে শ্রীলঙ্কা Australia র বিপক্ষে আট উইকেটে জয় লাভ করেছে এবং শ্রীলঙ্কা সুপার এইট নিশ্চিত করেছে। দেখেন, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, ওমান এবং আয়ারল্যান্ড এই পাঁচটি দল গ্রুপ বিতে রয়েছে। শ্রীলঙ্কা তারা তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচই জয় লাভ করেছে। Sri Lanka র পয়েন্ট ছয়। শ্রীলঙ্কা সুপার এইট নিশ্চিত করে ফেলেছে, অফিসিয়ালভাবে নিশ্চিত করে ফেলেছে। জিম্বাবুয়ে রয়েছে দুই নম্বরে, তারা দুইটি ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচের মধ্যে দুইটি ম্যাচই জয় লাভ করেছে। জিম্বাবুয়ের বাকি রয়েছে দুইটা ম্যাচ, এক Sri Lanka র বিপক্ষে, দুই আয়ারল্যান্ডের বিপক্ষে। এই দুইটি ম্যাচের মধ্যে একটি ম্যাচ জয় লাভ করলেই জিম্বাবুয়ে সুপার এইটে চলে যাবে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড এবং ওমান এই তিনটি দল বাদ পড়ে যাবে। এই তিনটি দল সুপার এইট খেলতে পারবে না। আর যদি কোনোভাবে জিম্বাবুয়ে তাদের বাকি দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই হেরে যায়, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া সুপার এইট খেলতে পারে। অস্ট্রেলিয়ার সেক্ষেত্রে কিছুটা সম্ভাবনা থাকবে, কারণ অস্ট্রেলিয়া তিনটা ম্যাচ খেলেছে, তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জয়লাভ করেছে, দুইটা ম্যাচ হেরেছে। অস্ট্রেলিয়ার বাকি রয়েছে একটি ম্যাচ ওমানের বিপক্ষে। ওই ম্যাচটা যদি অস্ট্রেলিয়া জয়লাভ করে তাহলে অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে চার। অন্যদিকে জিম্বাবুয়ে যদি তাদের বাকি দুইটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচই হেরে যায়, সেক্ষেত্রে জিম্বাবুয়ের পয়েন্ট থাকবে চার। অর্থাৎ এই দুইটি দলেরই পয়েন্ট থাকবে চার। অন্যদিকে আয়ারল্যান্ডের পয়েন্ট থাকবে চার। এই তিনটা দলের মধ্যে যে দলের এন আর আর বেশি থাকবে ওই দলই সুপার এইট খেলবে। দেখেন, আমার মনে হচ্ছে না এবারে বিশ্বকাপের সুপার এইট খেলতে পারবে অস্ট্রেলিয়া। এবারে বিশ্বকাপে সুপার এইট খেলবে Sri Lanka এবং জিম্বাবুয়ে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।